তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মাহফুজও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার নিউ চ্যানেলে নিউ একটা ব্লগ ছাড়বো। তো আপনারা তো থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝেই গেছেন যে কি ব্লগটা হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক, let's start. তো এভরিওয়ান, আমরা যে ব্লগটা নিয়ে আজকে কথা বলতে চলেছি এন্ড যে ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি, সেই ব্লগটার আগে চলেন আমাদের মিরপুর রেল স্টেশনটা দেখা যাক। তো এটা হলো আমাদের কুষ্টিয়া জেলায় মিরপুর উপজেলা মিরপুর থানায় অবস্থিত আমাদের মিরপুর রেল স্টেশন। তো এটা একটা ছোটখাটো স্টেশন হিসাবে অনেক সুন্দর, অনেক নিরিবিলি জায়গা। বিকাল টাইমে কিন্তু অনেক মানুষ আড্ডা দিতে এখানে আসে। আর এটা সেই ওভারব্রিজ, তো এখানে আমরা পার হওয়ার জন্য যাতায়াত করতে পারি। তো আর এই যে এই পাশে রয়েছে আমাদের আগে স্টেশন মাস্টারের যে ঘরটা ছিল, সেই ঘরটা আগে পুরাতন বাড়ি, যাই হোক এখন নতুন করেছে এই পাশে। সো ক্যামেরাম্যান একটু দেখাও। তো এই পাশে একটু স্টেশনটা করেছে, রেল স্টেশন মাস্টারের যে রুম অথবা কক্ষ থাকে সেটা এখন নতুন ওই পাশে করেছে। তো স্টেশনটা অনেক সুন্দর। আর আমাদের যে মিরপুর স্টেশনটা, এই স্টেশনটা এমন জায়গায় অবস্থিত, মানে এই পাশে ডান পাশে ধরতে গেলে পোড়াদহ স্টেশন আছে, আর এই পাশে ভেড়ামারা স্টেশন। সো দুই পাশেই কিন্তু আমাদের দুই পক্ষেই একটা বড় বড় স্টেশন আছে। সেই মোতাবেক আমাদের মিরপুর স্টেশনটা অনেক সামান্য ছোট হয়ে যায়। সেই ক্ষেত্রে আমাদের স্টেশনে কিন্তু বেশিরভাগই ট্রেন এসে থামে না। তো তাও কিন্তু মোটামুটি ভালো না, সুন্দরই আছে আমাদের এই মিরপুর রেল স্টেশন। তো আমাদের মিরপুর স্টেশনটা এখন দেখলেন। তো আমরা যে টপিকস নিয়ে আজকে ভিডিও আলোচনা করছি আপনাদের মাঝে, তো সেই টপিকসে আমরা ভিডিও যাওয়া যাক, চলেন let's start. তো এভরিওয়ান, আজকের ভিডিওটা যে টপিকস নিয়ে যে ভিডিওটা ছিল, তো সেটাই আমরা চলে এসেছি। তো এই হলো আমাদের সেই অনেক আগেকার আমলের মসজিদ, যা এখনো পরিত্যক্ত হয়নি, এখনো সেই মসজিদে কাজ চলছে। আর এই পাশে আছে কিন্তু অনেক আগেকার গোরস্থান, যা দেখতে পাচ্ছেন, যা এখানে সে আগেকার গোরস্থানে কিন্তু কবরস্থান আছে। আর এই পাশেই রয়েছে আমাদের সেই ইচ্ছাপূরিত পুকুর। তো সেখানে যাওয়া যাক। এই পাশে কিন্তু একটা বড় কবরস্থান আছে, যেখানে এটা এই যে এই পাশে একটা বড় কবরস্থান আছে। আর এই পাশে আসলে পারেই আমাদের সেই কাঙ্ক্ষিত যেটা নিয়েই আলোচনা করছি এন্ড যেটার ভিডিওই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করেছি, এই হলো সেই পরিত্যক্ত, পরিত্যক্ত বলতে এই হলো সেই ইচ্ছাপূরণ পুকুর, যা অনেক বছর আগে প্রায় 200 বছর আগে করি ধরতে গেলে, যখন যুদ্ধের আমলে আমাদের এই পুকুরটা একটা ইচ্ছা পূরণ পুকুর হিসাবে পরিচালনা চলতো। যাই হোক, এখানে মনে করেন অনেক আগে যারা দিন এনে দিন খাইতো, যারা চলতে পারতো না, তারা নাকি এখানে এসে তাদের ইচ্ছা প্রকাশ করলে নাকি তাদের ইচ্ছা পূরণ করতো এই সে পুকুর। আমি অতটা জানি না, যতটুকু আমি চোখেও দেখি নাই, আমি কানে শুনছি এন্ড যারা অনেক বছর আগেকার মুরব্বী চাচারা আছে তাদের মুখ থেকে শুনছি নাকি এটা ইচ্ছা পূরণ পুকুর। আর এটা অবস্থিত আমাদের কুষ্টিয়া জেলায় মিরপুর থানায় অপর সাইডে এটা অবস্থিত। কিন্তু এই জায়গাটা নাকি আগে অনেক মানে এমন ভয়ঙ্কর ছিল যে মানুষের চলাচলই বেশিরভাগ হতো না, মানুষ চলাফেরা করতে ভয় পাতো, সন্ধ্যা হলে নাকি এখানে কি হতো না হতো অতটা বেশি জানি না। কিন্তু এখন এই জায়গাটা এন্ড এই পাশে যে জায়গাগুলো আছে এইগুলা সবই এখন পরিচালনা হয়, মানে এখন সবারই বসবাস হয়ে গেছে। আগে বসবাস। আর এই যে এই পাশে আছে, এই পাশে যেসব বড় বড় বাড়ি আছে এসব যুদ্ধের আমলে রাজা বাদশাদের ছিল, এখন এমনি সাধারণ মানুষেরই আছে। কিন্তু এখন পরিত্যক্ত, কয়েকটা বাড়ি পরিত্যক্ত হয়ে গেছে এন্ড যেসব বাড়িঘর ছিল তারা এখন মেরামত করে থাকে। তো দেখেন এখানে কিন্তু অনেক আগেকার যেসব বাড়িঘর ছিল সেসব বাড়িঘর কিন্তু পরিত্যক্ত। আসেন এদিকে আসেন, একটা বাড়ি দেখাই, যে বাড়িটা অনেক পুরাতন এন্ড সে বাড়িটা কিন্তু অলরেডি পরিত্যক্ত হয়ে গেছে, সেখানে কিন্তু কোনো বসবাস নেই। তো আসেন দেখাই। তো এই যে আসেন, আসো এখানে দেখাই। <clears throat> সবাই সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, হ্যাঁ। আর নতুন চ্যানেল তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের ছোট ভাই হিসাবে এটুকু দাবি আপনাদের কাছে যে সবসময় সাপোর্ট করবেন। আর এই যে সেই পরিত্যক্ত বাড়ি যার কথাই বলছি, যে এখানে অনেক বছর আগেকার বাড়ি এগুলা, কিন্তু এখানে অনেক বাড়ি কিন্তু পরিত্যক্ত হয়ে গেছে এবং অনেক বাড়ি কিন্তু সেই নতুন করে আবার পরিচালনা চলছে, তারা বসবাস করতেছে। আর এসব বাড়ি কিন্তু এখন পরিত্যক্ত হয়ে গেছে। দেখেন পাশেই আর একটা বাড়ি আছে, ওইটার কিন্তু ভেঙে আবার কাজ শুরু করছে। আর ওই পাশে আর একটা বাড়ি আছে, ওটা কিন্তু রং করে একদম সুন্দর সালামত করে ওখানে কিন্তু মানুষ থাকছে। তো আপনাদের ভিতরে দেখানোর একটু চেষ্টা করি, এই পাশে আসো ক্যামেরাম্যান, একটু ভিতরে দেখানোর চেষ্টা করি, কারণ পরিত্যক্ত বাড়ি হিসাবে আসলে এই বাড়িটা কিন্তু অনেক পুরনো। তো ক্যামেরাম্যান ভিতরে আসো। তো ভিতরে আসলে দেখতে পারবেন যে এই বাড়িটা যে কত বছর আগে সবকিছু কিন্তু এখনো সেই আগেকার মতোই আছে, কিন্তু তাও ভেঙে চুরে সব শেষ। তো এই বাড়িতে যদি কাউকে সন্ধ্যাবেলায় আসতে দেওয়া হয় তার কেমনটা লাগবে একটু বলেন। আর এইসব পরিবেশটা কিন্তু আগেকার আমলের কথা বলি, আগেকার আমলে এসবে কিন্তু অনেক ভয়ঙ্কর জায়গা ছিল, যারা যুদ্ধের আমলের কথা বলি। আর এই পুকুরটা তো একটা ইচ্ছাপূরণ পুকুর, এন্ড ইচ্ছাপূরণ পুকুর হিসাবে ওটা একটা অভিশপ্ত পুকুর বললেই চলে, অভিশপ্ত পুকুর হিসাবে চলতো। তো সেই কারণে বেশিরভাগ মানুষই এখানে আসা চলাচল করতো না বেশি।
আর এখন আগে করছে অনেক আধুনিক হয়ে গেছে আমাদের স্মার্ট বাংলাদেশ। আর কিছুদিন আগেই স্বাধীন হলো আবার নতুন করে বাংলাদেশ, সে কথা তো বলছি না। বাড়িঘর কিন্তু ভেঙে চুরে সব শেষ, এখানে কিন্তু পরিত্যক্ত হয়ে গেছে। আর যেসব বাড়িঘর আছে ওইসব বাড়িঘর দেখুন, ওইদিক কিন্তু নতুন বাড়িঘর আছে। আচ্ছা, আপনাদের নতুন বাড়িঘর দেখাবো, তো চলেন আমরা ওখানে যাওয়া যাক। তো ভিউয়ার্স, এই যে এইগুলো হলো পরিত্যক্ত বাড়ি ছিল এককালে, এখন কিন্তু রং টং করে তারা বসবাস করে এই বাড়িতে। তো এখানে কিন্তু ওদিক দেখতে পাচ্ছেন যে এগুলা ওইগুলা যেগুলা দেখলেন সেগুলা কিন্তু আগেকার যুগে পরিত্যক্ত বাড়ি ছিল রাজা বাদশাদের। তো এখন তারা রং টং করে আবার নতুন করে এখানে কিন্তু বসবাস করতেছে। তো এই কিন্তু শেষ নয়, আর এরা যারা বসবাস করতেছে তারা কিন্তু সবাই ধনী। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের বেল আইকনটিটা অন করে রাখবেন আর সবসময় সাথে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.